চার দিন ধরে পরিবার নিয়ে খোলা আকাশের নিচে বসবাস করতে হচ্ছে অসহায় শ্রমিক আব্দুল আজিজের। সোমবার জুলাই এক রাত আটটার দিকে সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ ডিককুলে তীব্র ভারী বর্ষণের ফলে পাহাড় ধসের ঘটনায় আব্দুল আজিজের সম্পূর্ণ বাড়িটি মাটির নিচে চাপা পড়ে যায়। এই দুর্ঘটনায় ভাগ্যক্রমে পরিবারের সবাই বেঁচে গেলেও বের করা যায়নি কোনো জিনিসপত্র। এতে সহায় সম্বল হারিয়ে খোলা আকাশের নিচে পরিবার নিয়ে বসবাস করতে হচ্ছে। কিভাবে পাহাড় ধস হয়েছে জানতে চাইলে তিনি ও তার স্ত্রী জানান।
বৃষ্টি দবজ করে বৃষ্টি আসে মঙ্গলবার দিন রাতে না খাইয়ে আর রান্না বান্না করিব টাকা পাই আবার মানুষ চাইলে চলে যাই। এবার গড়িয়ে বাইরে সব কিছু হাবাই বললাম তারপর সমাজ সব কিছু চলে। জ্বরে বারে নিয়ে গেলে তারে খাবার না কিন্তু তখন আর বাসি না বাইরে থাকি তখন বা দূর গিয়ে বাইরে গিয়ে সব কিছু কি চলো হয়ে গেছে, মানে কি জমা কি হারা পাঁচ পাঁচ যা আছে না না একদিন জ্বর বৃষ্টিও কমিলে মাসে জ্বর থাকিলে একদিন বাইরে থাকে।
আমি মজা করো তাকে তাকে তুমি ভাই খোলা তাকে তাকে আই খোলাই খোলাই না পারি যত আপনি আপনি কথা দিয়ে এখন আপনি তেমন নাই মানে পারি।
আর সাইডে কান ঘুরে বাচ্চা কোন লোক আমার মাসুর বাঁচতে যখন হসপিটাল গিয়ে থাকে।
ছিলাম বাসায়।
প্রত্যক্ষদর্শী আবুল কালাম বলেন,
একটা সকাল একটা দশটায় একটা পাহাড় পড়ছিল ছোট মুখে। ওটা পড়ার সময় ওরা এখানে মানে কি ঘর ভেঙে গেছে রাতটায়, যেটা হয়েছে এটাতে ঘর গোড়া ভেঙে গেছে। ভাঙার পর আমি আমি ঘর থেকে বাইরে হলাম, আমরা সবাই বাইরে হয়েছি। বাইরে হয়ে দেখতেছি যে এখানে ঘর গোড়া ভেঙে গেছে, গাছ পড়িয়ে ঘর ভেঙে গেছে, একবার পাহাড় পাহাড় দুটা পাহাড় পাহাড় ভেঙে গেছে। প্রতিবন্ধী, দুজন প্রতিবন্ধী না, কেউ আসে নাই। আমি কালকে পরশু দিন পরশু দিন আমাদের এই দুই নম্বর ওয়ার্ডের মিজান মেম্বারকে আমি ফোন করছিলাম, ও আমাকে আশ্বাস দিয়েছিল ঠিক আছে তুমি ওগুলো ছবি নিয়ে আমার এখানে আসো।
সামান্য আটার মিলের শ্রমিকের কাজ করে তার নতুন করে বাড়ি নির্মাণ করা সম্ভব না হওয়ায় তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের প্রার্থনা করেন। News desk, R N Cox media, Cox's Bazar.